বন্ধুরা, আজকে আমরা কালকাসুন্দি গাছের উপকারিতা সম্পর্কে জানব। এটি একটি ভেষজ উদ্ভিদ। এই গাছের পাতা, ছাল, মূল, ফুল, ফল সব কিছুই কিন্তু ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই গাছের বিভিন্ন ঔষধি গুণ সম্পর্কে জানব। যাদের প্রচণ্ড পরিমাণে কৃমি হয়েছে, যে কোনো কৃমি হোক না কেন, সব ক্ষেত্রেই যদি এই গাছের পাতা চূর্ণ করে তার জাল দিয়ে খাওয়া যায় অথবা পাতার রস জাল দিয়ে যদি খাওয়া যায় কিছুদিন, তাহলে কিন্তু কৃমি নাশ হবে। বন্ধুরা, এছাড়া যাদের হুপিং কাশি হয়েছে তারা এই গাছের পাতা রস করে তা জাল দিয়ে যদি খেতে পারেন কিছুদিন, অথবা এই গাছের ছাল চূর্ণ যদি কিছুদিন খেতে পারেন জাল দিয়ে জলের সঙ্গে, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। যাদের হাঁপানি কাশি হয়েছে, এই কাশি খুবই খারাপ। এই কাশি যাদের হয় তারা রাতে ঠিকমতো ঘুমোতেও পারেন না। তারা যদি এই গাছের পাতা রস করে জাল দিয়ে অথবা পাতা চূর্ণ করে তা জাল দিয়ে খেতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু একেবারেই আরোগ্য হবে এই হাঁপানি কাশি। বন্ধুরা, এছাড়া যাদের প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছে এবং পায়খানা খুব কষা হয়, ছাগলের লাদির মতো গোল গোল পায়খানা হয়, তারা যদি এই গাছের পাতার রস জাল দিয়ে খেতে পারেন অথবা পাতার কাত খেতে পারেন, তাহলে কিন্তু উপশম পাবেন। এছাড়া এই গাছের পাতার রস খেলে কিন্তু পাতলা পায়খানাও কমে যায়। এক্ষেত্রে কাঁচা পাতার রস কখনোই খাবেন না, পাতার রস করে সেটি জাল দিয়েই খাবেন। বন্ধুরা, যাদের অম্লজনিত সমস্যা আছে তারা এই কালকাসুন্দা গাছের ফুল শুকিয়ে তা চূর্ণ করে খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। এটি খুবই উপকারী একটি গাছ। যাদের শরীরে নালিঘা আছে তারা এই গাছের পাতার রস সেদ্ধ করে যদি ওই স্থানে লাগাতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। দাঁত হলে এই গাছের পাতার রস অথবা ছাল চূর্ণ যদি লাগাতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। যাদের ফোড়া হয়েছে সেই স্থানে যদি এই গাছের পাতার রস জাল দিয়ে লাগাতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। যাদের মুখে অরুচি হয়েছে, খাবার খেতে ইচ্ছে করে না, বিভিন্ন রকম রোগে ভুগেও এটি হতে পারে, জ্বর হলেও কিন্তু মুখে অরুচি আসে। এক্ষেত্রে যদি এই গাছের পাতার রস খেতে পারেন জাল দিয়ে, তাহলে কিন্তু অরুচি নাশ হবে।
বন্ধুরা, যাদের শরীরে বহু পুরনো ব্যথা আছে, কিছুতেই সারছে না, তারা এই গাছের রস এবং সর্ষের তেল নেবেন। প্রথমে সর্ষের তেল জাল দেবেন। তেল গরম হয়ে এলে এই গাছের রস তার মধ্যে ঢেলে দেবেন। তারপরে এটিকে ঠান্ডা হতে দেবেন। এটি যদি ওই পুরনো ব্যথার স্থানে নিয়মিত মালিশ করতে পারেন, তাহলে কিন্তু কিছুদিনের মধ্যেই তা আরোগ্য হবে। যারা মূর্ছা যান ঘন ঘন, তারা এই গাছের রস জাল দিয়ে যদি নিয়মিত খান তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকার পাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাবার জন্য। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।